হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আজকে এসেছি আমাদের বাগান বাড়িতে। আমাদের এই ছোট্ট লিচু গাছটিতে প্রচুর লিচু ধরেছে আলহামদুলিল্লাহ। লিচুগুলো আজকে পেড়ে ফেলবো। আমরা দুপুরের দিকে রওনা হয়ে গিয়েছিলাম। চিত্রা ব্রিজের এই অসাধারণ ভিউটা দেখো, কত সুন্দর, তাই না? ঠিক দুপুর তিনটার মধ্যে আমরা পৌঁছে গিয়েছিলাম। আমাদের এই ছোট্ট লিচু গাছটিতে দেখো কত লিচু ধরেছে মাশাল্লাহ। আমরা যেহেতু বেশ লেট করে এসেছিলাম তাই আর বেশি দেরি করলাম না, তাড়াতাড়ি করে লিচুগুলা পাড়া স্টার্ট করে দিলাম। আমাদের গাছটি যেহেতু বেশ ছোট তাই হাত দিয়েই লিচুগুলা পাড়া যাচ্ছিল। বাট একটু পরেই দেখি খান সাহেব গাছে উঠে পড়েছে লিচু পাড়ার জন্য। আমাদের এইটুকু গাছে যে এতগুলা লিচু ধরবে আমি জাস্ট ভাবতেও পারিনি। নিচেও অনেকগুলা লিচু পড়েছিল, সেইগুলা তুলে তুলে ডালার ভেতর রাখছিলাম। আমরা সবগুলা লিচু পারিনি, জাস্ট অল্প কিছু পেরেছিলাম, তাতেই দেখো কতগুলা লিচু হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। এখন লিচুগুলার ডিস্ট্রিবিউটের পালা, কাকে কতটুকু দেওয়া হবে আমরা বসে বসে ভাগাভাগি করে ফেলছিলাম। এর মাঝেই আম্মি আমাদের নাস্তা দিয়ে দিল। এইটুকু টাইমের মধ্যে আম্মি এতগুলা নাস্তা অ্যারেঞ্জ করেছে। আমরা একসাথে সবাই নাস্তা করে নিলাম। আমাদের গাছে এবার প্রচুর আম ধরেছে। তো নাস্তার পর খান সাহেব গাছ থেকে আম পেড়ে খুব মজা মজা করে নিজে হাতে আম মাখিয়ে দিল আমাদের। আর এই আম মাখাটা এত বেশি ঝাল ঝাল অ্যান্ড ইয়াম্মি হয়েছিল, আমার এখনও ক্রেভিংস হচ্ছে। একটু পরেই মুষলধারে বৃষ্টি নামা শুরু হলো আর আমরা ভিজে ভিজেই রওনা দিয়ে দিলাম লক্ষ্মী পাশায়, ছোট আপুর বাসায়। তো that's all for today. Thank you so much for watching. Bye.